আপনার এক কাপ চাও নেই। এটার পিছনে কিন্তু একটা কারণ আছে। কারণ হলো এই যে আমি এখানে আসছি, আমি তো জনসমাবেশে যাই নাই, এখন আমার পাশে আব্দুর রহমান বসছে, তার সাথে আমি কথা বলতেছি, ফিস ফিস করে কথা বলতেছি। এই যে আমার কিন্তু একটা অবচেতন মনে, সাবকনশিয়াস মাইন্ডে তার প্রতি কিন্তু আমার একটা মায়া, মহব্বত, একটা স্নেহ, মমতা জন্মাচ্ছে কিন্তু। এখন এই লোক যখন আর কি আমার সামনে দাঁড়াবে বিচার প্রার্থী হয়ে, অথবা তার কোনো আপনজন, সে যদি আমাকে একটা ফোন করে বলে, তাইলে হয়তো আমি আমার নিরপেক্ষতা যতই আমার দৃঢ়তা থাকুক নাও থাকতে পারে। এজন্যই হয়তো আর কি এরকম একটা code of conduct, neither be the host nor be the guest. তো আমি আপনাদের এই জন্যই বলতে চাই যে একাত্তর সালের মুক্তিযুদ্ধের যে মানে একটা ই কি বলে, একটা কি বলে এরা কি একটা অহংকার, গর্ব, এক মানে এরকম যে আমরা যারা মুসলিম তারা তো আমরা বলি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হলো প্রিয় রাসূল, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আমরা আল্লাহ রসুল। আল্লাহ রসুল বলার দরকার নাই। আপনি শেখ হাসিনা, শেখ মুজিব, শেখ হাসিনা এবার যদি দশ বার পড়েন তাইলে আপনি বোধহয় জান্নাত পেয়ে যাবেন। সত্য কথা আর কি, আমি আমার অভিজ্ঞতায় থেকে বলছি। কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাস আপনাদের জানতে হবে, সঠিক ইতিহাস জানতে হবে। কারা মুক্তিযুদ্ধ করছে বলেন, আমি আপনাদের হুকুম দিলাম আর কি, এই ধরো আর কি, এই যে কি করছে আর কি আসিফ নজরুল সাহেবের দিয়ে করছে, সে ওই যে এক কোটি টাকা নিয়ে গেছে বাক্স বইরে আর কি, একটা কথা কথা ধরে না, হুকুম দিলেই হয়ে গেল না বলেন, হয়ে গেল। তাহলে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ দিনগত রাত্রে, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ দিনগত রাত্রে শেখ মুজিবুর রহমান এবং ডক্টর কামাল হোসেনকে নিয়ে পাকিস্তানে চলে গেছে। ছাব্বিশে মার্চ আপনারা স্বাধীনতা দিবস পালন করেন না? ছাব্বিশে মার্চ থেকে মুক্তিযুদ্ধ শুরু। ষোলোই ডিসেম্বর আপনারা বিজয় দিবস বলেন নাকি, ইনফ্যাক্ট ওটাকে স্বাধীনতা দিবস বলা যায়। ওই দিন পাক বাহিনী আত্মসমর্পণ করলো, আমরা স্বাধীন হয়ে গেলাম পূর্ণ। ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর কারা যুদ্ধ করলো? শেখ মুজিবুর রহমান তো আর কি জেলখানায় বন্দী। যুদ্ধ কারা করছে? রাজাকাররা যুদ্ধ করছে না বলেন
সাধারণ মানুষ।
না, কে কে যুদ্ধ করছে? সর্বাধিনায়ক কে ছিল আর কি ওখানকার?
Osmani, Osmani.
Colonel M A G Osman, colonel M A G Osman. এই যে আমার এক সাংবাদিক বন্ধু চলে গেছেন আর কি, একটু আগে বলতেছিলেন আর কি যে ব্যারিস্টার মনোয়ার হোসেন হোসেন সাহেবের বিরুদ্ধে পঁয়ষট্টিটা মামলা, পঁয়ষট্টিটা মামলা, তার কি অপরাধ? আপনারা জানেন আর কি উনি কার ছেলে? তোফাজ্জল হোসেন মানিক মিয়া সাহেবের ছেলে, ইত্তেফাক পত্রিকার যিনি জন্মদাতা। শেখ মুজিবুর রহমানকে শেখ মুজিবুর রহমান বানানোর পিছনে তার অনেক অবদান আছে, এই পত্রিকার অনেক অবদান আছে, আপনারা হয়তো জানেন না। কেন তাকে এটা করছে জানেন নাকি? কীরকম প্রতিশোধ, কীরকম প্রতিহিংসা পরায়ণ একজন মহিলা হইলে এরকম করতে পারে। উনিশশো চুয়াত্তর সালে আপনারা জানেন আর কি বাকশাল কায়েম করে, করে না? একটাই দল থাকে, আর কোনো দল থাকে না।
বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ নাকি বাকশাল, আপনারা আরো ভালো জানেন আর কি, আমাদের মেমোরি একটু হয়ে গেছে তখন বলতে পারি না। বাকশাল আর সংক্ষেপে বাকশাল, একটাই দল থাকবে আর কিছুই থাকবে না, গণতন্ত্র থাকবে। কিন্তু আমাদের স্বাধীনতার মূল ভিত্তি কী ছিল বলেন? গণতন্ত্র। গণতন্ত্র না, উনিশশো সত্তর সালের নির্বাচন হইল, শেখ মুজিবুর রহমান কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য সত্তর সালে নির্বাচন করছিল? পাকিস্তানের প্রধানমন্ত্রী হবে, পাকিস্তানের প্রধানমন্ত্রী হবে। আপনারা ভুল ভুলবেন না আর কি, এটা মনে রাখবেন আর কি। সেই নির্বাচনে উনি মানে ওনার দরকার হইল একশো একান্নটা সিট, তাই না? উনি পাইছেন বোধহয় একশো সাতষট্টিটা সিট উনি পাইছেন। তার মানে মানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা ওনার হয়ে গেছে। তাইলে উনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হবে, কিন্তু ওনাকে ক্ষমতা হস্তান্তর করে না। এখানে এসে এই এখান মিটিংয়ের পর মিটিং করেন, এই করেন, তাল বাহানা করে তারপরে পঁচিশে মার্চ সংক্ষেপে বললাম ওনাকে নিয়ে আটকে চলে গেল। যদি ওনাকে ক্ষমতা দিত উনি রাওয়ালপিন্ডিতে আর কি বলেন, হ্যাঁ আসনে বসে আর কি পাকিস্তানের প্রধানমন্ত্রী হইতেন না, স্বাধীনতা হইতো, কিন্তু গণতন্ত্রের জন্য গণতান্ত্রিকভাবে নির্বাচিত তখনকার সময়ে বৃহত্তর দল ছিল আওয়ামী লীগ, তার নেতা ছিলেন উনি। ওনাকে যেহেতু ক্ষমতা দিলেন না, গণতন্ত্রকে শ্রদ্ধা করলেন না, সম্মান করলেন না, জোর খাটাইলেন আর কি, সৈন্য নামিয়ে দিলেন ইয়াহিয়া খান সাহেব, ওনাদের ধরে নিয়ে গেলেন, মুক্তিযোদ্ধা হয়ে গেল। কথাটা ঠিক না? আমাদের এখানেও আর কি গণতন্ত্র আছে ছিল বলেন আর কি। যদি বাংলাদেশে আমরা বলি আর কি যে দুইটা দল বৃহত্তর, কি দুইটা বৃহত্তর দল? আওয়ামী লীগ, বিএনপি, তারপরে আরও কি আছে, জামাত আছে, জাতীয় পার্টি আছে, আরও অনেক দল আছে, আমি বললাম না। তাইলে যদি শুধু একটা দলই নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে কি এটা গণতন্ত্র হইল? এইভাবে উনি ক্ষমতাটাকে কুক্ষিগত করার জন্য এখনও কাজ নাই উনি না করছেন। আর এই যে মুক্তিযুদ্ধের একটা মানে মিথ্যা কথা, এটা এটা আপনারা মনে রাখবেন আর কি। হিটলারের নাম তো আপনারা শুনছেন, হিটলারের যে প্রধান সেনাপতি ছিল আর কি, উনি হিটলারকে বুদ্ধি দিচ্ছে মিথ্যা কথা বলেন আর কি। তারপর হিটলার তো সত্য কথা বলে, তাহলে এটা বলেন কেন? বলে ধর এরকম মিথ্যা কথা বলা যায়। বলে জানেন না, একটা মিথ্যা যদি দশ বার বলা হয়, দশ বার শুনে ওই ওই মিথ্যাটা কি সবার কাছে সত্য মনে হয়? এই জন্য কনসেপ্ট, এই জন্য ওনাকে আর কি এই এই এইটা উনি আপনারা মনে রাখবেন আর কি, উনি ওইটাকে উনি ধরে রাখছে, একটাও সত্য কথা বলে মিথ্যা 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 বলছে।